কিন্তু দ্বিতীয় পর্বে আমি দুইটা কথা বলবো অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে। একটা বলবো যে গণতান্ত্রিক, যে ভাই প্রশ্ন করলেন যে গণতান্ত্রিক পদ্ধতি বা ভোটের রাজনীতিতে আমরা কেন বিশ্বাস করি না, আর দ্বিতীয়ত হচ্ছে বর্তমান যারা রাজনীতি করতেছে, যেহেতু এখানে প্রায় সবাই রাজনৈতিক দলগুলো প্রতিনিধিত্ব করতেছেন অনেকেই, তাদের কাছে আমার ব্যক্তিগত কয়েকটা রাজনৈতিক বিষয়ের কিছু কথা আমি রেখে আমার বক্তব্য শেষ করব। মাওলানা আব্দুর রহিম, যিনি বলা চলে আহ জামাত ইসলামে বহুদিন দায়িত্ব পালন করেছেন, তার একটা বই আছে গণতন্ত্র নয় পূর্ণাঙ্গ বিপ্লব চাই। আমি চাইবো যে এই বইটা সবাই পড়ুক। এবং আহ আহলুল হাদিসদের একজন বড় লেখক প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব, উনি তিনটি মতবাদ নামে একটা বই লিখেছেন, যেখানে আসলে আহলুল হাদিসরা গণতন্ত্র, সমাজতন্ত্র বা পুঁজিবাদ এগুলো কোনোটাকেই যে তারা বিশ্বাস করে না এবং গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে দিয়ে কেন ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় সেটা গত একশো বছরে যে গণতান্ত্রিক আন্দোলনগুলো সারা পৃথিবীতে পরিচালিত হয়েছে ইসলামের নামে, সেটা মিশরে হোক, সেটা তুরস্কে হোক, সেটা পাকিস্তানে হোক, কোথাও ফুললি সাকসেসফুল হয়নি। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে গণতন্ত্রটা মূলত আমেরিকার একটা মূলা। পাঁচ বছরের জন্য তারা যাকে ক্ষমতায় আনতে চায় তাকে নিয়ে আসে, পাঁচ বছর পর তারা যাকে ক্ষমতা থেকে সরাতে চায় তাকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে। যেমন মোহাম্মদ মুরসিকে তারা ক্ষমতা থেকে সরিয়ে ফেলেছে দুই হাজার আট সালে, তারাই ক্ষমতা থেকে সরিয়েছে। আজ দুই হাজার তেইশ সালে তারা যাকে ক্ষমতায় আনতে চাইবে তাদের কি তারা ক্ষমতায় আনতে পারবে? এটা হচ্ছে পাঁচ বছর পর পর ইচ্ছা মতো কাকে ক্ষমতায় বসাবো এই চয়েসটা নিজের কাছে রাখার সাম্রাজ্যবাদীদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে গণতন্ত্র। এই জিনিসটা ইসলামপন্থীরা যত দ্রুত বুঝবে তত এটার মধ্যে তাদের কল্যাণ আছে। আচ্ছা, আর একটা কারণে আমাদের দেশে গণতন্ত্র সাকসেসফুল হয় না, তার কারণ হচ্ছে আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো দুর্বল। আমেরিকা এবং ইংল্যান্ডের প্রতিষ্ঠানগুলো অনেক শক্তিশালী। কি প্রতিষ্ঠান? পুলিশ বাহিনী শক্তিশালী, আর্মি শক্তিশালী, বিচার বিভাগ শক্তিশালী। এগুলোর কাছে সরকারকেও নত থাকতে হয়। সরকার তো পাঁচ বছরের জন্য আসে, একটা পুলিশ তো আর পাঁচ বছরের জন্য জয়েন করে না, আর্মি তো আর পাঁচ বছরের জন্য জয়েন করে না, বিচার বিভাগে বিচারপতি তো আর পাঁচ বছরের জন্য জয়েন করে না। তারপরে সচিবালয়ে যারা জব পাচ্ছে বিসিএস করে তারা তো আর পাঁচ বছরের জন্য, প্রশাসনিকে যারা জব পাচ্ছে তারা তো আর পাঁচ বছরের জন্য জয়েন করে না। তাহলে এই আমাদের দেশে গণতন্ত্র এই জন্য সাকসেসফুল হয় না যে আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো প্রচুর পরিমাণে দুর্বল। যেই ক্ষমতায় আসে সেই পুলিশকে, সেনাবাহিনীকে, বিচার বিভাগকে ম্যানিপুলেট করতে পারে, নিজের পকেটে পুরে নিতে পারে। সুতরাং এই পাঁচ বছরের ক্ষমতায় গিয়ে আপনি একটা দেশে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবেন, এটা অন্তত ভারত, পাকিস্তান, বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ইম্পসিবল মনে হয়। তার চাইতে বরং সামগ্রিকভাবে আওয়ামী লীগকে ইসলামাইজেশনের চেষ্টা করা, বিএনপিকে ইসলামাইজেশনের চেষ্টা করা, তথা তাদের মধ্যে ইসলামী আকীদা, ইসলামী বিশ্বাস ঢুকিয়ে দেওয়া এবং পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিচার বিভাগ এগুলোতে যারা যুক্ত হবে এই সমস্ত মেধাবী মানুষদেরকে ইসলামিক মানুষ হিসেবে গড়ে তোলা, যাতে তারা একটা লং টাইম দেশ গঠনে এবং দেশের ভবিষ্যৎ ইম্প্যাক্ট ডিসিশন নিতে তারা যাতে একটা প্রভাব বিস্তারকারী ভূমিকা রাখতে পারে। এটা হচ্ছে মুসলমানদের সবচেয়ে বুদ্ধিমত্তার পরিচয় হবে। আজ ইহুদিরা সারা পৃথিবী শাসন করতেছে, তাদের নিজস্ব কোনো রাজনৈতিক দল নাই, তারা আন্ডারগ্রাউন্ড থেকে শাসন করে, অর্থনীতি তাদের হাতে, বড় বড় দলে তাদের লোকজন জড়িত হয়ে আছে।
এই জায়গাতে ইসলামপন্থীরা কেন একটু কৌশলী না হয়ে জাস্ট আবেগী হয়ে যে আমি পাঁচ বছরের জন্য ক্ষমতায় যাব, এটার জন্য আমার সকল সময় শ্রম আমি ব্যয় করে দিচ্ছি, কিন্তু লোক তৈরি করার জন্য এবং আন্ডারগ্রাউন্ড থেকে একটা অরাজনৈতিক এবং অসামাজিক আন্দোলন কতটা প্রভাব বিস্তারকারী হতে পারে, যেমন বাংলাদেশে হেফাজতে ইসলাম দেখিয়েছে। তারপরে হচ্ছে যে আপনার তাসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল বাংলাদেশে উনিশশো চুরানব্বই সালে, সেখানেও আহলে হাদিস আন্দোলন অংশগ্রহণ করেছিল, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সেটাতে অংশগ্রহণ করেছিল। তারপরে পাকিস্তানে যে কাদিয়ানীদের বিরুদ্ধে বিল পাশ হয়েছে, তারপরে পাকিস্তানে যে কোরআন এবং হাদিস বিরোধী আইন করা যাবে না, এগুলো যে পাশ হয়েছে, এগুলো একটা কোনো রাজনৈতিক দল করেনি। অরাজনৈতিক এবং সামাজিক ইসলামের যে প্রভাবটা আছে, এটা যে কোনো সরকারকে বাধ্য করেছে সেটার কাছে নত হতে। তো আমি মনে করি যেমন আজকের যে শিক্ষা ব্যবস্থা, এই যে নতুন শিক্ষা ব্যবস্থা আসলো, এটার বিরুদ্ধে যেমন সারা দেশব্যাপী ইসলামপন্থীরা যে একটা আওয়াজ উঠালো এবং আহলুল হাদিসরাও কিন্তু শক্তিশালী আওয়াজ এটার বিরুদ্ধে উঠিয়েছে, এটার কারণে কিন্তু সরকার চাপে পড়ে বলছে যে না, আমরা তাহলে শিক্ষা ব্যবস্থা সংশোধন করব। আমি মনে করি এই অরাজনৈতিক অসামাজিক চাপটা আমরা আরো যত বাড়াতে পারবো, আমাদের সন্তানদেরকে তৈরি করার মাধ্যমে র্যাবের মধ্যে, আর্মির মধ্যে, বিচার বিভাগের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে ভবিষ্যতে ইসলামপন্থীদের বাংলাদেশে যাত্রাটা তত শুভ এবং তত সুন্দর হবে। আর একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে আহলুল হাদিসরা রাজনীতি বলতে সংশোধনমূলক, তথা যেই ক্ষমতায় আসুক না কেন আমরা রাজনৈতিক বিষয়ে কিন্তু বক্তব্য থাকে আমাদের। যেমন আপনি যদি পহেলা রাষ্ট্রীয় যে বিষয়গুলো আছে ওগুলোর বিষয়ে যে শক্ত অবস্থান, যেমন পহেলা বৈশাখ যদি বলেন বা আরো যে বিভিন্ন বিষয়গুলো আছে যেগুলোতে রাষ্ট্র হয়তো আহ ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়, এগুলোর বিষয়ে যেমন আমার শ্রদ্ধেয় বাবা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার যে শক্ত বক্তব্যগুলো, এগুলো কিন্তু যেই ক্ষমতায় আসুক আমরা কিন্তু সংশোধনমূলক বক্তব্যগুলো দিয়েই যাই। তো এই সংশোধনমূলক রাজনীতিটাই আমি মনে করি বর্তমানে বাংলাদেশের জন্য অথবা এই বিশ্বে যে মুসলিম দেশগুলো আছে তাদের জন্য সবচেয়ে ফলপ্রসূ হবে এবং সবচেয়ে কার্যকরী হবে। এবার আমার নিজস্ব ব্যক্তিগত মতামতটা দিয়ে আমি আমার বক্তব্য ইতি টানবো। যারাই রাজনীতি করছেন তাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে যারা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা গণ অধিকার পরিষদ বলেন, আমি সবার বক্তব্য শুনি, সবার তথ্য নিজের কাছে আপডেট রাখি, বা জামাত ইসলাম বলেন, এখন পর্যন্ত কেউই বাংলাদেশের আত্মপরিচয়টা নির্ধারণ করতে পারেনি। আদর্শিক রাজনীতি এখন পর্যন্ত কেউ করতে পারছে না, সবাই ক্ষমতার রাজনীতি করতেছে। আমি আপনাদের কাছে দাবি জানাবো, আপনারা যদি রাজনীতিতে স্বয়ংক্রিয় ভূমিকা রাখতে চান তাহলে আপনারা অবশ্যই একটা আদর্শিক মানদণ্ড দাঁড় করান এবং সে আদর্শিক মানদণ্ডের উপর দাঁড়িয়ে আপনারা রাজনীতি করেন। জাস্ট ক্ষমতার জন্য আপনারা রাজনীতি করিয়েন না। আর সে আদর্শিক মানদণ্ডের ক্ষেত্রে আমার একটা বড় দাবি থাকবে এই দেশের সকল রাজনৈতিক দলের কাছে, সেইটা হচ্ছে যে আমরা একাত্তরে পাকিস্তান থেকে যে স্বাধীন হয়েছি সেটার স্বীকৃতি আমাদের দেশে আছে, কিন্তু আমরা যে দেড়শো দুইশো বছর যাবৎ ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করলাম, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করলাম, কংগ্রেস মুসলিম লীগ করার মাধ্যমে ব্রিটিশদেরকে এই দেশ থেকে খেদালাম, কৃষক প্রজা পার্টি করার মাধ্যমে ব্রিটিশদের ব্রিটিশদের কাছ থেকে জমিদারি আইন বিলুপ্ত করে আদায় করলাম, শেরে বাংলায় কে ফজলুল হকের যখন অবিভক্ত বাংলার যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় তিনি সে আইনটা পাশ করেছিলেন। এগুলো যে আমরা আনলাম, এগুলোর স্বীকৃতিটা কোথায়? কেন বাংলাদেশ সরকারের কোন রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের ব্রিটিশ বিরোধী আন্দোলনের সরকারি স্বীকৃতি কেন নাই?
ব্রিটিশদেরকে যে আমরা খেদালাম সেটার সরকারি স্বীকৃতিটা কোথায়? এই একটা প্রশ্ন আমি রাজনৈতিক দলের কাছে রেখে গেলাম। আমাদেরকে যে যে আদর্শের উপর ভিত্তি করে আঠারোশো ওই সতেরোশো সাতান্নতে নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে আমরা যে আমাদের ক্ষমতা পুনরুদ্ধারের আন্দোলন শুরু করেছিলাম, ওই আদর্শিক মানদণ্ডটা যেন আমরা দাঁড় করাতে পারি, এ একটা দাবি আমার থাকলো।
জি
এবং দ্বিতীয়ত আমার আরেকটা সংক্ষিপ্ত দাবি আমি করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশ, ভারত বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, সব দেশে পুরো রাষ্ট্র ব্যবস্থাটা একদম যেই অবস্থায় তারা রেখে গেছিল ইংরেজরা, ওইটার উপরে আছে। আপনি যদি আমাদের সোসাইটি অ্যাক্ট দেখেন সেটা আঠারোশো ষাট সালের, ভারত শাসন আইন দেখেন আঠারোশো আটান্ন সালে, পুলিশ আইন দেখেন আঠারোশো একষট্টি সালের, দণ্ডবিধি আইন দেখেন আঠারোশো ষাট সালের, এগুলো সবকিছু তাদের রেখে যাওয়া ব্যবস্থার উপর কিন্তু আমরা এখন পর্যন্ত টিকে আছি। এই জায়গাটাতে কিন্তু কেউ কথা বলতেছে না। আমরা জাস্ট নাম কস্তে স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু বাঙালি মুসলমানদের যে আলাদা স্বাধীন সত্তা, ফোর্টি সেভেনে আমরা যে মানচিত্রটা পেলাম, আমরা কিন্তু সেভেন্টি ওয়ানে মানচিত্র পাইনি, ফোর্টি সেভেনে মানচিত্র পেয়েছি। এবং শেরে বাংলা এ কে ফজলুল হকের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে তার মধ্যে যে আপাদ মস্তক খাঁটি বাঙালিত্ব এবং আপাদ মস্তক খাঁটি মুসলমানিত্ব, এটাই বাংলাদেশের ভবিষ্যৎ পরিচয়ের নির্ধারক। শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কৃষক প্রজা পার্টি, এই যে আমাদের অতীত ইতিহাসগুলোর সাথে সম্পৃক্ত করে বাংলাদেশের এই মানচিত্রের একটা আদর্শিক মানদণ্ড দাঁড় করানো এবং সেই জায়গা থেকে রাজনীতিটা করা, এই দাবি না আওয়ামী লীগের পক্ষ থেকে আসে, না এই ধরনের কথা বিএনপির পক্ষ থেকে আসে। সবাই জাস্ট শুধু ক্ষমতায় যাওয়ার জন্য কে কিভাবে বিদেশি শক্তির সাথে লিয়াজু করে, আমি আমি কাউকে কষ্ট দিতে চাচ্ছি না, কিন্তু বাংলাদেশের রাজনীতির অবস্থাটা কিন্তু শুধু বাংলাদেশ না, তৃতীয় বিশ্বের প্রত্যেকটা মুসলিম বিশ্বের অবস্থা এরকম। ইমরান খানকে কে পতন করালো, ইমরান খানকে কে সরালো সবাই জানে।
জি
ইমরান খান কিন্তু রাজনৈতিকভাবেই ক্ষমতায় গেছিল। এই জন্য আমি চাইবো যে আমাদের অরাজনৈতিক অসামাজিক শক্তিটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তির জায়গা। এই জায়গাতে ইসলামপন্থীরা যদি কাজ করে, একসাথে আওয়াজ উঠাই, একটা মিনিমাম ডিপ্লয়মেন্ট।
জি একদম আপনি আপনি চমৎকার ভাবে একদম সম্পূর্ণ বিপরীত জায়গাতে আপনার নিজের আদর্শকে এবং আহলে হাদিসের আদর্শকে আপনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং আমার আমার কাছে মানে একদম সম্পূর্ণ ক্লিয়ার ভাবে আপনি।